Hello guys, welcome back to another C O C's video. অনেকদিন পরে মাঝখানে সিওসির ভিডিও দেওয়া হয়নি, তো আবারও নিয়ে আসছি তোমাদের জন্য নতুন করে সিওসির। আর এই জায়গায় দেখতে পাচ্ছ আমার trophy অনেকগুলা মিস হয়ে গেছে, কারণ খেলা হয় নাই, যেহেতু তোমাদের ভিডিও দিইনি সেহেতু খেলাও হয় নাই। তো এই জন্যই দেখতে পারতাছো আমার অনেকগুলো trophy ওরা নিয়ে গেছে গা, মানে আমার উপর অ্যাটাক করছিল ওরা, অ্যাটাক করে আমার trophy গুলো নিয়ে গেছে ওরা। তো এখন আমি আবার ব্যাক করলাম তোমাদের মাঝে এবং সেই প্রথম ভিডিও অর্থাৎ coc নিয়েই আবার ব্যাক করলাম, যেহেতু তোমরা সিওসিটাই সবচেয়ে বেশি পছন্দ করো এবং coc নিয়েই আমার খেলা শুরু, অর্থাৎ আমার ভিডিওর কন্টেন্ট শুরুই হয়েছে coc নিয়ে, সেহেতু আমি সিওসিটাই হচ্ছে প্রথমে তোমাদের জন্য নিয়ে আসছি। আর সিওসির আজকে হচ্ছে একটা গেম প্লে দিব, প্লাস অ্যাটাক ট্যাটাক যাই দেই, আমার বিল্ডারগুলো সব ফ্রি আছে, তাই বিল্ডারগুলো সবগুলোকে তোমার ব্যস্ত করার জন্যই কাজে লাগিয়ে দিচ্ছি, অর্থাৎ বিল্ডারগুলো দিয়া সব কিছু আপডেট করে ফেলতেছি। এবং তার সাথে ট্রেনিং যেটা আমার মানে কি বলে আমার টিমমেটদের জন্য, অর্থাৎ আমার ট্রুপসগুলোকে ট্রেনিং করায় নিলাম, কারণ ট্রুপসগুলো যদি ট্রেনিং কমপ্লিট না করাই তাহলে তো হবেই না। আর সেজন্যই আমি আইসা পড়ছি তোমাদের মাঝে সিওসির ভিডিওটা নিয়ে, অর্থাৎ ট্রুপসগুলোকে ট্রেনিং করাবো। এবং দেখতেই পাচ্ছ আমি wizard টাও আনলক করে ফেলাইছি। তোমরা যারা কিনা wizard দিয়ে খেলো আমাকে বললো wizard টা কেমন, আমি সবকিছু ভুলে গেছি বলছি আগেই, আমি আবার প্রথম থেকে শুরু করছি। আর যারা কিনা উল্টাপাল্টা কমেন্ট করো তাদের জন্য বলতে চাই ভাই তোমরা কমেন্ট করো, যাই কমেন্ট করো কোনো প্রবলেম নেই আমার, কারণ আমি হ্যাঁ আমি নতুন করে খেলতেছি এখন বলতেই পারো নুব, কারণ হচ্ছে গিয়ে আমার ওল্ড আইডিটা নাই, তো এই জন্যই নতুন আইডিতে খেলা। আর আরেকটা জিনিস হচ্ছে যে পাঁচ হাজারের পরে আমি একটা থিম গিভওয়ে করব, অর্থাৎ আমার সিওসির মধ্যে গিভওয়ে করব। তোমরা যারা কিনা পার্টিসিপেট করতে চাও তার আগে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা পাঁচ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করো, দেন আমি হচ্ছে গিয়া আশা করি থিমটা গিভওয়ে করবো এবং ফুল রুলস সব কিছুই জানায় দিব, কিন্তু পাঁচ হাজার সাবস্ক্রাইবার আগে হোক, তারপর হচ্ছে আমি খেলবো। এবং তোমরা যারা কিনা আমার মোবাইলে অর্থাৎ আমার চ্যানেলে অন্য গেমগুলো দেখছো, যেমন স্পাইডারম্যান মাইলস মোরালসটাও অলরেডি আমি রেগুলার করার ট্রাই করতেছি, অর্থাৎ আজ এখন থেকে রেগুলারই পাবা, কিন্তু মাইলস মোরালেসের স্টোরিটা অত বড় না, যার কারণে কয়দিন চলে জানি না, বাট স্টোরিটা যতদিন আছে অতদিন হবে। এবং এখন থেকে আমি ভয়েস সহ দিব আশা করি, মাঝে মধ্যে ভয়েস মিস যেতে পারে, বাট মাইলস মোরালেসেরও ভয়েস যাবে এবং ভয়েস সহ তোমরা চাও কিনা সেটা কমেন্টে জানায় দিও। আর আমি এখানে এসে পড়ছি বিল্ডার বেজের একটা অ্যাটাকে, এবং অ্যাটাক তো দেখতেই পারতাছো অ্যাটাকটা করতাছি। এবং আমি একটা জায়েন্ট নিয়ে নিছি, জায়েন্টের লেভেল টু আছে, অর্থাৎ এটা একটা এক্সট্রা পাওয়ার বক্সার জায়েন্ট, যেটা কিনা হচ্ছে বিল্ডার বেজের জায়েন্ট, বক্সার জায়েন্ট। এই যে আমি ওভার পাওয়ার করে দিলাম। এখন হচ্ছে ইজিলি ভাবে যদি জায়েন্টটা মারতে পারে ভাই সিরিয়াসলি মজা পাবো। আর আর্চারটা এই সাইডটা ছাইরা দিলাম, আমার দেখা যাক, আরে দেখি দেখি, এরে ভাই ওরে ভেঙে ফেলাইছে, শেষ, আর একটা বাকি।
কি মনে হয় থ্রি স্টার পাবো? হ্যাঁ, থ্রি স্টার পাই গেছি, এটা আর থ্রি স্টার মিস যাবে না আশা করি। কারণ হচ্ছে গিয়া যেহেতু বক্সার শুধু আছে এবং আমার ডিফেন্স ওকে, এনিমি ডিফেন্স পুরাই শেষ, তাহলে আর কি নো টেনশন, মনে করো শেষ। এবং বিল্ডার বেসে থ্রি স্টার পাইয়া গেলাম, অর্থাৎ এতদিন পরে অ্যাটাক করেও থ্রি স্টার মিস যায় নাই। আশা করি জাইন্ট বক্সার জাইন্টটা কি যাইতে পারবো না, যাওয়ার আগে থ্রি স্টার হয়ে গেছে, হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে। সো আমি এখন বিল্ডারটাকেও ব্যস্ত করে ফেলাইছি, অর্থাৎ বিল্ডারটাও এখন কাজে ব্যস্ত। আর এখানে দেখতেই পাচ্ছ কি কি পাই গেছি, ফুল লোড হয়ে গেছে। তো বিল্ডারটা দিয়া আপাতত আমি বিল্ডারটাকে আপডেট করে নেই। হ্যাঁ, দেন হচ্ছে বিল্ডার দিয়া কি আপডেট করা যায় সেটা আমি আপাতত আপডেট করব। archer tower টা ওকে, তাহলে আর এখন অ্যাটাক করব না, যেহেতু আমার archer tower টা ট্রেনিংয়ে আছে। এখন আমি চলে যাই আমার নর্মাল বেজে, এবং নর্মাল বেজে যাই হচ্ছে ফার্স্ট একটা অ্যাটাক করব, বাট অ্যাটাকের আগে হচ্ছে আমার বিলটা রেডি করে নিই, আর বিলটা রেডি হওয়ার পরেই অ্যাটাকটা করব। আর যেহেতু আমার ট্রেনিং দেওয়া, তো ট্রেনিংটা কমপ্লিট করার জন্য আমি বুস্টারটা অন করে দিই, কারণ হচ্ছে গিয়া বুস্টার যদি অন না করি তাহলে মনে করো আমার ট্রেনিংটা তাড়াতাড়ি হবে না। তো এই যে পোর্শন, যেটা পর্শন, পর্শনটা দিয়া বুস্ট অল, ওকে আমার যেহেতু আছে পর্শন, ও পয়জন, পয়জন সরি পর্শন না পয়জন, যাই হোক। ওকে সুপার ফাস্ট হচ্ছে ভাই, সেভেন্টি ফাইভ পার্সেন্ট স্পিড বাইরা যায় বুস্ট হয়, জোস তো এই জিনিসটা। আরে দেখা যাক তাড়াতাড়ি ট্রুপসগুলা ট্রেনিং হয়ে যাচ্ছে, এবং ট্রুপসগুলা হওয়ার পরেই আশা করি আমি অ্যাটাকে চলে যাব। এবং আজকের ভিডিওটা হচ্ছে এটাই, অ্যাটাকটা হবে লাস্ট ভিডিও, অর্থাৎ অ্যাটাকটাই হবে আজকের লাস্ট মানে থিম, অর্থাৎ অ্যাটাকটাই করব আমি। আর এইখানে দেখতেই পারতাছো রিওয়ার্ডগুলো পাইছি, তো রিওয়ার্ডগুলো কালেক্ট করে নিই, কারণ অনেকদিন ধরে কালেক্ট করতে পারতাছিলাম না, কারণ সব কিছু ফুল আসলো, যার কারণে কালেক্ট করা হয়নি। তাই হচ্ছে কি আজকে আবার কালেক্ট করে নিলাম। এবং wizard দিয়া ফার্স্ট অ্যাটাকটা কেমন হয় সেটাও কথা, কারণ wizard দিয়া এই পর্যন্ত আমি আর অ্যাটাক করি নাই। তো এটাই হচ্ছে ফার্স্ট অ্যাটাক wizard দিয়া, যেহেতু wizard আপগ্রেড কইরাই নিছি, এখন তো wizard দিয়ে একটা অ্যাটাক করাই যায়, এবং সেই হিসাবেই আমি এখন করার চিন্তা ভাবনা করতেছি। আর ট্রুপসের জন্য রিকোয়েস্ট দিয়া দিলাম। ওকে আমার তো সব রেডি হয়ে গেছে, তো ফার্স্টে এই অ্যাটাকে চলে যাই। চলো আজকে এই অ্যাটাকটাই হবে লাস্ট অ্যাটাক, এবং এই অ্যাটাক দিয়ে আরে প্রথমটাতেই অ্যাটাক, ওয়াহ এটা তো ইজি ভাই। আঠারোটা trophy ও আছে ভাই, আমার trophy কতগুলো যে মিস গেছে, এখন যদি trophy না নিই তাহলে কি হবে। সো চলো প্রথমেই এইটাতেই অ্যাটাক কইরা দিই, এবং এটাতে অ্যাটাক করেই সব নিয়ে নিই। ফার্স্টে হচ্ছে গিয়ে আমি মানে এয়ার ডিফেন্সটা ওদের ভাঙতে চাইতেছি, কারণ হচ্ছে আমার কাছে যেহেতু বেলুন আছে, তো বেলুনটা তো জানোই মানে কি ভেজালটা করতে পারে।
বাট ওদের সব কিছু লেভেল কম, যার কারণে মনে হইতাছে এটা অ্যাটাক করে ইজিলি আমি পয়েন্ট নিয়ে নিতে পারবো। আশেপাশে কিছু নাই, মানে এটা একটু দেখে নিলাম যে উপর নিচে কর্নারে তো থাকে জানোই যে বিল্ডার, নাহলে কিছু একটা কর্নারে রাখা দেয় অনেকে চালাকি কইরা। তো এটার মধ্যে যেহেতু বিল্ডার নাই সেহেতু অ্যাটাকটাও কইরা দিলাম। আর আমার হচ্ছে এয়ার ডিফেন্সটা ভাঙা মেন কথা, মানে এয়ার ডিফেন্সটা যদি ভাঙে মানে যেটা কিনা আমার জন্য সবচেয়ে প্লাস পয়েন্ট হিসেবে কাজ করবে। সো এয়ার ডিফেন্সটা তো ভাঙ্গা দিছেই, আশা করি আর কিছুই লাগবে না। আর এদিক দিয়ে যা আছে এগুলা তো মনে করো আমার জাইন্টই আছে এনাফ, জাইন্ট একাই একশো। আরে না, জাইন্টে মেরে ফেলেছে ভাই। এ রে wizard tower, wizard টাওয়ারটারে ভাঙা দরকার তাড়াতাড়ি কইরা, কারণ wizard টাওয়ারটা যদি না ভাঙে তাহলে মনে করো আমার অ্যাটাক হবে না। আর ভয়েস যদি একটু প্রবলেম হয়ে থাকে, কারণ আমার ঠান্ডা লেগে আছে, আগেও বলছি, আরো আগের ভিডিওতে তোমরা শুনছো যে আমি অসুস্থ, যার কারণে ভয়েস দিয়া ওই স্পাইডারম্যানটাও দিতে পারিনি। বাট এখন থেকে আবার পাবা, সমস্যা নেই, স্পাইডারম্যানটাও তোমরা ভয়েস দা পাবা, প্লাস এটাও ভয়েস দা পাবা। আর স্পাইডারম্যানটা সত্যি আমার অনেক বেশি ভালো লাগছে। আশা করি এটা শেষ হয়ে গেলে, অর্থাৎ মাইলস মোরালেসের মানে স্টোরিটা শেষ হলে দেন হচ্ছে অন্য একটা স্পাইডারম্যান নামাবো, অর্থাৎ স্পাইডারম্যান খেলবো, তোমরা রেগুলার পাইবা স্পাইডারম্যানের ভিডিও। আবার সামনে তো জানোই জানুয়ারি মাসে এইটা আসতেছে স্পাইডারম্যান টু, অর্থাৎ Spiderman two, Marvel Spiderman two P S five এর গেমটাই হচ্ছে গিয়ে পিসিতে লঞ্চ করা হবে জানুয়ারি তিরিশ তারিখে। সো সেদিন থেকে তো স্পাইডারম্যান টুটাও খেলবো। আর যারা কিনা নতুন আসছো তাদের জন্য অবশ্যই বলবো যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, কারণ চ্যানেল সাবস্ক্রাইব না করলে আমি তোমাদের রেগুলার ভিডিও দিতে পারবো না। কারণ যদি চ্যানেল সাবস্ক্রাইব না থাকে, আমার রিচ যদি না আসে, তাহলে আমি ভিডিও দিয়ে কি করব? সো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং দেখা হবে নেক্সট ভিডিওতে। অর্থাৎ আজকের ভিডিওটা এইখানেই শেষ, এবং অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং পাঁচ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হলে একটা গিভওয়ে দিব, সবাই এটা মনে রেখো। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট এপিসোডে।